আগামী পাঁচই মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে বহরমপুর খাদি এক্সপো, চলবে বারোই মার্চ পর্যন্ত। খাদি সামগ্রীর ওপর থাকছে ষাট শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিদিন বেলা বারোটা থেকে রাত নটা পর্যন্ত এই মেলা চলবে বহরমপুর ব্যারাক স্কোয়ার লাগোয়া মসলিন তীর্থে। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
এই বাংলায় আমি অনেকদিন জনপ্রতিনিধি ছিলাম। তৃণমূলের আমলে জনপ্রতিনিধি হিসাবে আমরা যে টাকাটা পেয়েছি, বছরের পর বছর সে টাকা খরচা করতে দেওয়া হয়নি, নানা প্রতিবন্ধকতা তৈরি করে সরকারি নির্দেশে। আমি দিশা কমিটির চেয়ারম্যান, কোনো মিটিং করানো হয়নি, অথচ এই দিশা কমিটির সেক্রেটারি হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। এবং পরিকল্পিতভাবে মানুষের উন্নয়নের জন্য একজন এমপি হিসাবে যে টাকাটা পেয়েছিলাম, বছরের পর বছর ধরে সেই টাকা আমাকে খরচা করতে দেওয়া হয়নি, বছরের পর বছর ধরে। কারণ একটাই, প্রতিহিংসামূলক রাজনীতি। আমরা কিছু করলে যদি মানুষ খুশি হয়, তাই আমাদের কোনো কাজ করতে দেওয়া হতো না। উল্টো দিকে ভোটের সময় এলে কি প্রচার হতো, যে এমপিকে ভোট দিয়েছেন, এমপি তো কোনো কাজই করে না। কারণ ওরা জানে টাকা খরচ করতে দিইনি আমরা, অতএব টাকা খরচ করে কাজ করার কোনো সুযোগ নেই। তারপর বহু কসরত করে আমি দিল্লিতে বহু ঝাম কসরত করে এই টাকাতে কাজ করার চেষ্টা করেছিলাম, সেই কাজ এখনো চলছে। অতএব ভাঙড়ের যে বিধায়ক, তার যন্ত্রণা আমি জানি, কারণ বিরোধী হলে এটাই হয় এই বাংলায়।
ছাব্বিশের আগে।